বেঙ্গলের নবাগত বিদেশি ভিক্টর ভাস্কুয়েস, তাকে নিয়েই কিন্তু নর্থ ইস্টের বিরুদ্ধে গুটি সাজাচ্ছেন কোচ কার্লোস কুয়াদ্রাত। তবে প্রথম দিনে জুনিয়র টিমের সঙ্গে গা গামালেও তার পরবর্তীতে গতকালকের প্র্যাকটিসে তিনি গড় হাজির ছিলেন। সেখান থেকে মনে করা হচ্ছে যে তিনি হয়তো থাকবেন না নর্থ ইস্ট ম্যাচে। অর্থাৎ এই বিদেশিকে না পাওয়া গেলে কিন্তু প্রথম ম্যাচে চাপে পড়বে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত, কারণ নর্থ ইস্ট কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছে এবারের আইএসএলে। অন্যদিকে দাঁড়িয়ে নন্দকুমারকেও প্র্যাকটিসে দেখা যায়নি। তবে নাওরেম মহেশ সিং এবং হরমনজিৎ খাবরা এরা কিন্তু মাঠে ফিরেছে। অন্যদিকে ইস্টবেঙ্গলের সপ্তম বিদেশি হিসাবে কি ভাবা হচ্ছে লাইবেরিয়ান নতুন বিদেশিকে, সেটাও অবশ্যই ভিডিওতে ডিসকাস করা হবে। তবে সবার প্রথমে বলে রাখি, ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। দেখো, প্রথমে চলে আসা যাক ইস্টবেঙ্গলের নবাগত মেডিও ভিক্টর ভাস্কুয়েসের ব্যাপারে। ভিক্টর ভাস্কুয়েস, যিনি এই মুহূর্তে ইস্টবেঙ্গলের মাঝ মাঠ থেকে অপারেট করার মতো একজনই বিদেশি পড়ে আছেন, কারণ সাউল ক্রেসপোর যে চোট হয়েছে তাতে মনে করা হচ্ছে নর্থ ইস্ট কেন তার পরের ম্যাচেও তিনি খেলতে পারবেন কিনা সে নিয়ে কিন্তু একটা সম্ভাবনা উদ্বেগের জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত নতুন বিদেশিকে কিন্তু প্রথম দিনই পরখ করে নিয়েছেন, যেখানে তিনি জুনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করেছেন। তবে প্রথম দিনের অনুশীলন শেষে দেখা গেছে যে ওয়েদার যে চেঞ্জ হয়েছে সেখান থেকে দাঁড়িয়ে কিছুটা সমস্যায় পড়েছেন তিনি, এবং যার কারণে গতকালকের প্র্যাকটিসে তিনি থাকতে পারেনি। তবে আজকের প্র্যাকটিসে সম্ভাবনা রয়েছে কিন্তু তার থাকার। নন্দকুমারের কেসটাও সেম, নন্দকুমারেরও শারীরিক অসুস্থতার জন্য প্র্যাকটিসে গড় হাজির ছিলেন। এবং ইস্টবেঙ্গলে যে নতুন কিছু প্লেয়ার জুনিয়র টিম থেকে রেজিস্টার্ড করানো হয়েছে তারা কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিসে যোগ দিয়েছেন, অর্থাৎ আইএসএলের ম্যাচে অ্যাভেলেবেল হয়ে গেছেন কিন্তু এই প্লেয়ারগুলো। এবং কোচ কার্লোস কুয়াদ্রাত চাইলেই তাদের যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। অন্যদিকে দাঁড়িয়ে হরমনজিৎ খাবরা কিন্তু ইস্টবেঙ্গলের মাঝ মাঠে ব্যাক করেছে, যদিও নর্থ ইস্ট ম্যাচ তিনি খেলবেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন পড়ে রয়েছে। একটু মনে হয় টাইম না লাগবে একটা দুটো ম্যাচ, তারপরে অবশ্যই আমরা তাকে মাঠে দেখতে পারবো। ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের হাতে একটা রাইট ব্যাক কাম মিডিওর অপশান কিন্তু বেড়ে গেল। অন্যদিকে ডার্বিতে যে পারফরমেন্স দিয়েছেন অজয় ছেত্রী, তাতে কিন্তু অজয় ছেত্রী সৌভিকের বিকল্প হিসাবে অবশ্যই থাকছেন। এবং সৌভিককে সেই ম্যাচে পাওয়া যাবে না, এটা ধরে নিয়েই এগোচ্ছেন কোচ কার্লোস কুয়াদ্রাত। অন্যদিকে দাঁড়িয়ে নাওরেম মহেশ সিং এই ম্যাচে অবশ্যই অ্যাভেলেবেল থাকবেন। ইস্টবেঙ্গল যে আগামী দিনের জন্য দল তৈরি করছে, সেখানেই বোঝা যাচ্ছে ইস্টবেঙ্গলে কিন্তু এই মুহূর্তে এক বিদেশি উইঙ্গার তিনি কিন্তু ট্রায়ালে রয়েছেন, জোর কদমেই তার ট্রায়াল চলছে। তবে দেখার বিষয় আগামী দিনে তাকে দলে নেওয়া হয় কি না। তবে যেহেতু ইস্টবেঙ্গল এশিয়ান স্টেজে পারফরমেন্স করবে, তাই জন্য কিন্তু এখন থেকেই মোটামুটিভাবে দল গোছানো শুরু করে দিয়েছেন কোচ কার্লোস কুয়াদ্রাত এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, যার দিকে নজর দিয়ে এরকম আরও অনেক বিদেশি আসবে ট্রায়াল দিতে, এই খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। তবে এখনও পর্যন্ত যে লাইবেরিয়ান বিদেশি এসছে তাকে নিয়ে ডিসকাস বা তার কী কী স্ট্যাটস রয়েছে এটা এই মুহূর্তে দেখার বিষয় নয়। আগে তিনি চূড়ান্ত হোক, তার পরবর্তীতে আমরা এই বিষয়ে অবশ্যই আলোচনা করব।